আল্লাহ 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 আল্লাহ।
এই পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি পরবর্তী প্রতিযোগীকে। পরবর্তী প্রতিযোগী হিসাবে মঞ্চে আসছেন বগুড়ার ছোট্ট বন্ধু মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র জুহায়ের ওয়াসিম আলিফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু। কেমন আছো তুমি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব ছোট্ট, অনেকের তুলনায় খুব বেশি ছোট্ট। আমি যে তেলাওয়াত করব তার উপরের আয়াত থেকে তুমি তেলাওয়াত করবে, পারবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد خلقنا السماوات والأرض وما بينهما في ستة أيام وما مسنا من لغوب।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في ذلك لذكرى لمن كان له قلب أو ألقى السمع وهو شهيد. ولقد خلقنا السماوات والأرض وما بينهما في ستة أيام وما مسنا من لغوب. فاصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل الغروب. ومن الليل فسبحه وأدبار السجود. واستمع يوم ينادي المناد من مكان قريب. يوم يسمعون الصيحة بالحق ذلك يوم الخروج. إنا نحن نحيي ونميت وإلينا المصير. يوم تشقق الأرض عنهم سراعا ذلك حشر علينا يسير.
نحن أعلم بما يقولون وما أنت عليهم بجبار. فذكر بالقرآن من يخاف وعيد.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি সুপ্রিয় দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করে বলবো যে আপনাদের কান এটা কিন্তু অনেক যাচাই বাছাই করার যোগ্যতা অর্জন করে ফেলেছে। আমি একটি কথা বলবো, যারা এর তেলাওয়াত শুনলেন, আমরা শুনলাম, তার ভাবের আবেগ যেইভাবে প্রকাশ পাচ্ছিল, সৌন্দর্য মাধুর্য যেইভাবে ফুটে উঠছিল, এতে করে আমার এমনটি লেগেছিল যে আমি উঠে গিয়ে ওকে একটু আদর করি।
এত ছোট হাফেজ, আমি তো পুরো দুনিয়া ঘুরেছি, মিশর, সৌদি, দুবাই, কোনো দেশ বাকি না আলহামদুলিল্লাহ কোরআন প্রতিযোগিতায়, কিন্তু এত ছোট হাফেজ দেখি না। বিশ্বের কোথাও এত ছোট হাফেজ নাই। বাঙালির বাঙালিরা যে অল্প বয়সে হেফ শেষ করে, অন্যান্য দেশে যদি বলা হয় হাফেজ কোরআন, অবাক হয়ে যায়, এত ছোট হাফেজ বাংলাদেশ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার প্রশ্ন হলো, তার বাবা নেই, সে কীভাবে হেফজ করলো? একজন বাবা থাকলেও তো একজন ছেলেকে হাফেজ বানাইতে কত পেরেশানি করতে হয়, কত কষ্ট করতে হয়, কতবার যাইতে হয়, নিয়ে যাইতে হয়। আবার সাত মাসে নয় বছর বয়সে হাফেজ হয়ে গিয়েছে। অলৌকিক, অলৌকিক। এই জন্য উনি বলেছেন যে মন চাচ্ছিল কাছে গিয়ে তাকে একটু আদর করতে।
আল্লাহু আকবার,
আল্লাহ যেন তাকে, তার বাবা নেই, আল্লাহ পাক যেন তার তার নিজ জিম্মায় এই ছেলেটাকে আল্লাহওয়ালা বড় একজন আলেম বানান, বড় ইসলামিক স্কলার বানান, আল্লাহ তাকে কবুল করুন।
আল্লাহুম্মা আমিন। অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার মন্তব্যের জন্য। মন্তব্য করবেন এই পর্যায়ে মুহতারাম ইলিয়াস লাহোরি।
তিলাওয়াতুক আতিরহ, তোমার তেলাওয়াত শুনছিলাম, মনে হচ্ছে তেলাওয়াতের সঙ্গে সঙ্গে সুগন্ধি বের হচ্ছে। সুবহানাল্লাহ। আমি শুধু একটি কথাই বলবো, বাবা তুমি বড় হও, অনেক বড়, প্রার্থনা করি রব্বে কারিমের দরবারে। তোমার জন্য অনেক দোয়া থাকলো। বারাকাল্লাহু ফিকুম।
অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার মন্তব্যের জন্য। এই পর্যায়ে মন্তব্য শুনবো মোহাম্মদ রইসুদ্দিন রিয়াল। আপনি তার পড়া শুনেছেন, ছোট মানুষ, তার বাবাও নাই এটাও জেনেছেন, আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আসলে আমার আমার আসলে তেলাওয়াত যখন করছিল আসলে আমার খুব অবাক লাগছিল। আসলে আমি যদি বলি যে সে জেনারেশন আলফার একজন সদস্য, অর্থাৎ জেনারেশন জেএনজিরা আমাদের বাংলাদেশে যে রেভলিউশন ঘটিয়ে দিয়েছে তারপরের জেনারেশন এরা। তা এইরকম মানে এত একটা ছোট বাচ্চা এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করছিল, আসলে অবাক বিষয়। তবে আমি একটা প্রস্তাব রাখবো মাজহারুল ইসলামকে যে এই ধরনের প্রোগ্রামগুলো আসলে আরও কিভাবে এই ধরনের প্রতিভাবান বিভিন্ন জায়গা থেকে কিভাবে এক করা যায়, আপনি এটা নিয়েও চিন্তা করবেন। এবং আপনার এই প্রোগ্রাম, এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য আসলে আপনাকে স্পেশালি ধন্যবাদ দেই। আর আমি একজন তরুণ উদ্যোক্তা হিসেবে বলতে চাই, যেহেতু আসলে তার বাবা নেই, আমরা বর্ণমালা পরিবার যে কোনো সমস্যা বা যে কোনো কিছুতে আমরা তার পাশে ইনশাল্লাহ আছি।